আজকে আমি নতুন একটা রেসিপি বানাচ্ছি, বিরিয়ানি করব এঁচোড় দিয়ে। আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে হচ্ছে সানফ্লাওয়ার তেল দিয়েছি, তার মধ্যে আলুগুলো হচ্ছে ছেড়ে দিলাম ভাজার জন্য। আলুগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। একদিকে আমি হচ্ছে এঁচোড়গুলো হচ্ছে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু লবণ আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। আলুগুলোকে ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছি। এখন একটু তুলে নেব। সুন্দর করে হচ্ছে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আমি ঘি দিয়ে দিলাম দু চামচ মতো। এখন আমি এঁচোড়গুলোকে দিয়ে নেড়ে চেড়ে নেবো। হচ্ছে দিয়ে দিচ্ছি, এটাকে ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছি। আমার এঁচোড়গুলো এখন ভাজা হয়ে গেছে। এখন মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। আগে থেকে আমি হচ্ছে মশলা করে নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর দই দিয়ে পেস্ট করে দিয়ে দিয়েছি। আমার এখন এঁচোড়গুলো কষানো হয়ে গেছে। এখন এগুলো আমি নামিয়ে দেবো। গরম জলটা ফুটে এসেছে, এখন আমি চালগুলো দিয়ে দেবো। হাঁড়িটা গরম করে নিয়েছে, এখন এর মধ্যে ঘি দিয়ে দিলাম, দু চামচ মতন দিয়েছি। কেওড়া জল হচ্ছে দিয়ে দিচ্ছি। গ্রেভির যে মশলাটা করে রেখেছিল সেটা হচ্ছে দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। করে এটা হচ্ছে নেড়ে নিলাম। এখন আলুগুলো পরপর করে সাজিয়ে দেবো হাঁড়ির মধ্যে। আলুগুলো দেওয়ার আগে বিরিয়ানির যে মশলাটা করে রেখেছিলাম সেটা আগে থেকে দিয়ে দিচ্ছি। হচ্ছে নেড়ে নিচ্ছি। এখন পরপর করে আলুগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। হচ্ছে অন্নগুলো দিয়ে দিচ্ছি। এমন করে দিতে হবে যাতে ভাপে দিতে হয়। এখন হচ্ছে ওই এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি পরপর করে সাজিয়ে।
তার উপর দিয়ে বাকি রাইসগুলো আবার দিয়ে দিচ্ছি। এখন আবার একটুখানি গোলাপ জল হচ্ছে দিয়ে দিলাম। এখন ঘি দিয়ে দিচ্ছি। তিন চামচ মতন ঘি দিয়েছি। এখন হচ্ছে রং দিয়ে দিচ্ছি, গাবি রং, আর এক নাম হচ্ছে ফ্রুট কালার। কয়েক ফোঁটা আতর হচ্ছে দিয়ে দিচ্ছি, মিঠা আতর দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা। আবার হচ্ছে বিরিয়ানির গুঁড়ো মশলা হচ্ছে দিয়ে দিচ্ছি উপর দিয়ে। গুঁড়ো হচ্ছে দুধ দিয়ে দিচ্ছি, আমুল দুধ দিয়ে দিচ্ছি। এখন বাটার দিয়ে দিচ্ছি। বাটারগুলো চার সাইড দিয়ে একটু একটু করে দিয়ে দিয়েছি। সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ঢেকে দেব আর অন করে দেবো গ্যাস গরম করার জন্য। ঢেকে দিচ্ছি এখন হাঁড়িটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম গরম করার জন্য। এখন আমি হচ্ছে ঢাকনা খুলে নিলাম, আমার বিরিয়ানি হয়ে গেছে। এখন আমি ভগবানের জন্য এটা বেড়ে নেব। আমি ভগবানের জন্য হচ্ছে বিরিয়ানি বেড়ে নিয়েছি, লস্যি হচ্ছে দিয়েছি, এক গ্লাস জল দিয়েছি, সাথে স্যালাড দিয়েছি আর দুটো লঙ্কা দিয়েছি, আর সব কিছুর উপর তুলসী পাতা অর্পণ করে দিয়েছি। এখন ভগবানের কাছে নিয়ে যাবো। হরে কৃষ্ণ।